হাই বন্ধুরা, চলে এসেছি আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো আমরা গিয়েছিলাম তারকেশ্বর। সেই তারকেশ্বরে কেমনভাবে গিয়েছিলাম তোমার পুরোটা দেখাবো। আমরা ফার্স্ট টাইম আমি তারকেশ্বর যাচ্ছি, তাও পুরো পায়ে হেঁটে যাবো ওখান থেকে শেওড়াফুলি থেকে জল তুলে। তো সেই যাত্রাটা তোমাদের দেখাবো। তো আমাদের এখান থেকে বাস করা হয়েছিলো। তো বাসে উঠে আমরা 12:30টার দিকে বাস ছাড়ার পর আমরা এখানে চলে এলাম। এটা হচ্ছে হুগলি সেতুর ব্রিজ। হুগলি সেতুর ব্রিজ তোমরা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর লাগছিলো বলে এই ভিডিওটা আমি ক্যাপচার করেছি। আমার খুবই দারুণ লাগছিলো। এবার আস্তে আস্তে ওখান থেকে আমরা নেমে গিয়েছি বাস থেকে। বাস থেকে নেমে পায়ে হেঁটে যেতে যেতে হবে শেওড়াফুলি যেতে হবে। এটা হচ্ছে শেওড়াফুলি ঘাটের এটা এন্ট্রেন্স পথ। তারপর এখানে পিছন থেকে আমরা ঘট টট কিনে দোকান থেকে কিছুক্ষণ রেস্ট টেস্ট নিয়ে আবার আমরা শেওড়াফুলির দিকে আসছি। তো এইখানে এসে আমরা চান টান করবো। এখানে শেওড়াফুলির ঘাট, এখানে সব বাঁক রেখে সব বাঁক পুজো করা হয়। সব কিছু তো ক্লিয়ার করে দেখাতে হবে, এখন কিছু ছোটো ছোটো করে দেখাতে হবে, ভিডিও ছোটো করার চেষ্টা করা হবে। এই হচ্ছে শেওড়াফুলি ঘাট। এখান থেকে সব স্নান করে জল তুলে বাবার জন্য নিয়ে যেতে হবে বয়ে। এখানে সব মন্দিরে পুজো হচ্ছে এবং অনেকক্ষণ দেখার পরে প্রায় 2-2.5 ঘন্টা এখানে আমরা ছিলাম। খাওয়া দাওয়ার পরে এখন 6টা 10-15 হয়েছে, আমরা বেরিয়ে পড়েছি তারকেশ্বরের উদ্দেশ্যে পায়ে হেঁটে। দেখো যেতে যেতে সন্ধে হয়ে যাচ্ছে। তো আমরা প্রথম গিয়ে পৌঁছাই প্রায় 9 কিলোমিটার পায়ে হেঁটে ডাকাতকালীর মন্দির। তো এখানে আমরা কিছুক্ষণ কাটাই, বিশ্রাম নেই, খাওয়া দাওয়া করি এবং মায়ের কাছে জল দিয়ে আমরা এগিয়ে যাবো পথে। কিন্তু তারা তোমরা দেখো, এসে আমরা যখন যাই তখন একটা বিয়ে হচ্ছিলো মন্দিরে। তোমরা এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে বিয়ে দেখি এবং খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করে আমরা যাব। এই হচ্ছে মায়ের মুখ, মাকে তোমরা সব দেখো, যারা যারা এখনও দেখোনি। এরপর আমরা আবার পথ যাওয়া স্টার্ট করে দিই। তো এখানে খুব অন্ধকার ছিল, দেখো অন্ধকারের মধ্যে দিয়ে সবাই হেঁটে হেঁটে চলছি। আমার বন্ধুটা সামনে আছে, পিছনে আছে, আমরা তার সঙ্গে আছি। এবার তারপর আমরা চলে আসি মারোয়ারির চক বা কাশী বিশ্বনাথ মন্দির। এখানেও একটি বাবা শিবের একটি বড় মূর্তি আছে, সেই মূর্তিতে আমরা জল ঢালবো লাস্টে যাওয়ার সময়। তার আগে এখানে আমরা বসবো। তো এখানে আস্তে আস্তে 12টার বেশি পার হয়ে গিয়েছিলো। তো প্রচুর দর্শনার্থীরা এখানে বিশ্রাম করছে, এখন আমরা করেছি। করার পরে রাতে খিদে পাওয়ার পর অনেক খেলাম, বসলাম কিছুক্ষণ। এখানে বড় পার্ক করা আছে, সেটাও আমরা ঘুরলাম। ঘুরে ঘুরে এবার বাবার কাছে যাবো, বাবার কাছে জল ঢালবো এবং তারপরে আবার যাত্রা শুরু করবো। তোমরা দেখো এখানে খালি পায়ে হাঁটা প্রচুর কষ্টকর ব্যাপার। আমি ফার্স্ট টাইম যাচ্ছি, আমার প্রথম, আমার প্রচুর কষ্ট হয়েছিল। তো তোমরা দেখবে আস্তে সারা রাত আমরা যাবো। এবার এখান থেকে গিয়ে আমরা মোট 6টা 10-15-র দিকে যাত্রা শুরু করি এবং গিয়ে পৌঁছাই সকাল 6:30টার দিকে। তো হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দিরের বাবা। তো আমরা ফের আবার যাত্রা শুরু করে লোকনাথের পথে এবার লোকনাথের দিকে যাব। তো যেতে যেতে আমরা অনেক হাঁপিয়ে যাই, এটা যত সম্ভব 3:30 মতন বাজে। এই সময় একটু বিশ্রাম নিয়ে আমরা 4টে 10-15-র দিকে এসে পৌঁছাই তারকেশ্বর মন্দিরে গেটের পাশে। এবং এখানে আমরা এসে একটু শুয়ে রেস্ট নিই একটা ঘরের মধ্যে। এবার বাবার কাছে মেন বাবার কাছে মন্দিরে চলে এসেছি, তারকেশ্বর মন্দিরে। তো এখানে ঢোকা সব দিকে সবসময় ভিডিও করা যায় না। এখানে আমরা এখানে দুধ পুকুরে চান করবো এবং করার পরে এখান থেকে জল নিয়ে বাবার মাথায় ঢালবো। ঢেলে সব ভিডিও তো করা সম্ভব নয়, তাই করার পরে আমরা এখান থেকে ট্রেন ধরবো, ধরে আর বাড়ি চলে যাব। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিও।